পুকুর থেকে পানি নিয়ে রান্নাবান্না সহ কাজ করে এবং সেই পানি পান করে জীবন কাটাচ্ছে মমতা রানী নামের এক অভাগিনী। মমতা নাম হলেও জন্মের পর থেকেই যেন কারো কাছে কোনো আদর, যত্ন, স্নেহ, ভালোবাসা পায়নি।
এখন মনে করেন কেউ নাই, থাকার জায়গা মনে করেন ঘর বাড়ি ভাঙ্গা পড়ছে, কেউ দেখার মতো নাই। কেউ যদি না থাকার একটা ঘর করে দিল নিয়ে আশ্রয়, তাহলে এনার খুবই ভালো হতো। এখন মনে করেন একাই আছে, স্বামীও নাই, দুটা মেয়ে বিয়ে দেয়া দিছে। এখন এনা থাকার আশ্রয় করে দিলে এনার খুবই ভালো হতো।
দুই মেয়েকে ভিক্ষাবৃত্তি করে বিয়ে দিয়েছে। এদিকে অস্বাস্থ্যকর পায়খানা এবং বাড়িঘরের বেহাল দশা, এই দুঃখ দুর্দশা দেখার মতো যেন এই দুনিয়ায় তার আর কেউ নেই। বিশুদ্ধ পানির জন্য কারো বাড়িতে গেলে শুনতে হয় গালমন্দ, তাই অনেকটা বাধ্য হয়ে খোলা পুকুরের পানি নিয়েই রান্নাবান্নার কাজসহ চলে জীবনের সাথে যুদ্ধ। বলছিলাম নওগাঁ জেলার মান্দা উপজেলার বাসিন্দা মমতা রানীর কথা। শুধু মমতা রানীই নয়, বিরল রোগে হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল কবজি থেকে খসে পড়ে যায় রবিজান বেগমের। চিকিৎসার জন্য ব্যয় করেছে লক্ষ লক্ষ টাকা। এখন সে নিঃস্ব প্রায়। টাকার অভাবে হুইল চেয়ার কিনতে না পারায় মাটিতে হামাগুড়ি দিয়ে চলেছে বছরের পর বছর এবং জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে আছে এখনও। স্বামী মারা যাওয়ার পর সংসারের দায়িত্ব এসে দাঁড়িয়েছে তার একমাত্র ছেলের কাঁধে।
যখন খুব একা গেছি তখন বেটারা বউয়েরা কুরত করে বেড়াতেছে। এখন আমার সুস্থ না দিয়ে খুঁজে খাট দিয়ে কোনোভাবে বাইরে না আসতে পারি, বসতে পারি, কোনোতে অন্যতে কোনোতে যাওয়া পারি না, কোনোতে কেউ বাড়াবার পারি না, এক জায়গাতে সবসময় শুয়ে বসে থাকি, এইভাবে চলি কোনোভাবে।
দিনমজুর ছেলে সংসারের হিসাব টানতে তাই হিমশিম। মমতা রানী ও রবিজানের দুঃখ দুর্দশা দেখে প্রবাসীদের অর্থে নির্মিত একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন প্রবাসী হিলফুল ফুজুল নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা থেকে মমতা রানীকে বিশুদ্ধ পানি খাওয়ার জন্য একটি টিউবওয়েল ও রবিজান বেগমকে একটি হুইল চেয়ার উপহার দিয়েছে।